বিশিষ্ট কার্পেটিং রাস্তা পাবো। এই বাড়িটা বিক্রি করা হবে। এই যে দেখা, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের প্রবাস থেকে যে যে অবস্থানে বসে আজকের ভিডিওটি দেখছেন, Tuba Property Seller পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বর্তমানে অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন 36 নং ওয়ার্ড, গাছা থানার ভিতরে। খুবই সুন্দর চমৎকার লোকেশনে, আশেপাশে বহুতল ভবন এবং বহুতল ভবনে কিন্তু কাজ চলমান আছে। এই যে বাড়িটি বিক্রি করা হবে, এটি কিন্তু একদম কর্নার প্লট। এই দিক থেকে একটা রাস্তা হবে এবং এই দিক থেকে আরেকটি রাস্তা চলে আসে, সরাসরি 14 ফিট বিশিষ্ট রাস্তা। কিছু দূর দূরত্বে কিন্তু আমরা 30 ফিট দিচ্ছি। এটা সীমানা, যেটা পূর্ব প্রান্তের সীমানা। এটার ফেসটিও রয়েছে কিন্তু পূর্ব প্রান্তে, আমি ফেসটি দেখাচ্ছি। এবং এই একটি কিন্তু রাস্তা রয়েছে, একদম কর্নার প্লট। কর্নার প্লট কিন্তু আমাদের জন্য, সবার জন্য একটি বেস্ট একটি চয়েস সম্পূর্ণ। কেন কর্নার প্লটে আসলে জমি বাড়ি বা দোকান বা মার্কেট যদি করা হয় ভবিষ্যতে, যখন ঘনবসতি হয়ে যাবে, তখন কিন্তু কর্নার প্লটটি আসলে খুবই সুন্দর এবং চমৎকার লুক দিয়ে থাকে। তাই সেক্ষেত্রে কিন্তু এখানে জমির পরিমাণ রয়েছে কিন্তু 3.5 কাঠা। দুইটি মালিক বিক্রি করবেন, দুজন মালিক রয়েছে, একক মালিকানা। দুইটি মালিকের 1.75 কাঠা করে জমি রয়েছে এবং কিছু স্থাপনা রয়েছে। স্থাপনা থেকে কিন্তু আপনারা দুইটি বাড়ি মিলিয়ে ভাড়া দিয়ে 16,000 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন এবং দুই ডবল কিন্তু বৈধ গ্যাসের সংযোগ রয়েছে এই বাড়িটির ক্ষেত্রে। স্বল্প মূল্যে এবং রিজনেবল প্রাইসে কিন্তু এই বাড়িটা বিক্রি করা হবে। আমাদের কিছুটা হাফ বিল্ডিং করা আছে এবং কিছুটা ছাদ করা আছে, আমি ছাদটি দেখাচ্ছি। আপনারা চাইলে হাফ যে রয়েছে 1.75 কাঠা উপরে কিন্তু আপনারা চাইলে আরো বাড়িয়ে নিতে পারবেন। বাড়িয়ে নিয়ে কিন্তু আপনারা বহুতল ভবন করতে পারবেন এবং ভাড়া দিতে পারবেন। এই যে দেখাচ্ছি, কিন্তু খুবই ভালো মানের রড এবং মেটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এই বাড়িটির ক্ষেত্রে। আপনারা অনায়াসে কিন্তু পাঁচতলা পর্যন্ত ভবন, বহুতল ভবন করতে পারবেন। ভবন করার সাথে সাথে কিন্তু ভাড়া দিতে পারবেন। এই যে সাবমার্সিবল থেকে শুরু করে এই বাড়িতে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে আশেপাশের ভিউটা দেখাচ্ছি, ওই যে হাইরেস বিল্ডিং রয়েছে, বিল্ডিং এর কাজ চলমান রয়েছে। এই যে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই বাড়িটির ক্ষেত্রে কিন্তু সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা নিয়ে বসবাস করতে পারবেন। গ্যাস, কারেন্ট, পানি, সাবমার্সিবল সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে বাড়িটির ক্ষেত্রে। আমাদের ভিডিওর ভিতরে প্রতিনিধি নাম্বার দেওয়া থাকবে এবং ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। কন্টিনিউ করে একটি শেয়ার করে টাইম নিয়ে রেখে দেবেন। আপনি যদি ভিডিওর ভিতরে কোনো তথ্য ভুলে যান, ভিডিওর ভিতরে তথ্য ভুলে গেলে হবে কি, আপনারা কিন্তু পুনরায় যোগাযোগ করে শেয়ারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। মালিক পক্ষের যে প্রতিনিধি রয়েছে বা আমাদের মালিক যারা থাকেন এই জমি বাড়ির ক্ষেত্রে, তাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আমি ওই পাশেরটা দেখাবো। এখানে 1.75 কাঠা করে ডবল দুইজন মালিক রয়েছে বাড়িটির ক্ষেত্রে।
এই যে সাবমার্সিবল বসানো আছে, আমি ট্যাঙ্কিও দেখানো হয়েছে, ওই যে ট্যাঙ্কি দেখা যাচ্ছে। ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। এই যে আরেকটি বাড়িতে যাব, একই সাথে কিন্তু বিক্রি করা হবে। 3.5 কাঠা জমি রয়েছে এবং রাস্তাগুলো কিন্তু সবগুলো রাস্তা ক্লিয়ার রয়েছে, সুয়ারাজের লাইন থেকে শুরু করে সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে বলে সেই সুবাদে কিন্তু আসলে আমাদের কোনো প্রকার টেনশন করতে হবে না। এই যে আমি দেখাচ্ছি, কিন্তু বিভিন্ন জাতের ফল গাছ এবং সুস্বাদু ফল গাছ লাগানো আছে। আপনারা কিন্তু চাইলে গ্রাম্য পরিবেশ নিয়ে এই বাড়িটিতে থাকতে পারবেন। খুবই সুন্দর চমৎকার লোকেশনে। ভিডিওটা একটু লং হলেও ফুল ভিডিওটা কন্টিনিউ করে যাবেন সবগুলো বোঝানোর জন্য। আচ্ছা, এই জমিটির জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য 80 লক্ষ টাকা পরে কিন্তু আপনারা এই বাড়িটি টোটাল বাড়িটি প্যাকেজ কিনতে পারবেন 3.5 কাঠা জমির উপরে। এই যে এই বাড়িটির রুম খুবই সুন্দর স্ট্যান্ডার্ড মানের রুম রয়েছে, 11-12 করে। ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। ভিডিওর ভিতরে মালিক পক্ষের প্রতিনিধির নাম্বার দেওয়া আছে। এই যে কারেন্টের বৈদ্যুতিক সুব্যবস্থা রয়েছে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আমি নাম্বারটি বলছি প্রতিনিধির, 019523933 155। নাম্বারটি আমি আবারও বলছি, 01952933155 আমাদের প্রতিনিধির নাম্বার। ভাইয়ের সাথে এসে আপনারা দেখে যোগাযোগ করতে পারবেন। চাইলে আমাদের Tuba Property Seller যারা কর্ণধার আছে তাদের সাথেও যোগাযোগ করতে পারবেন। আমরা একই সাথে আরেকটি প্লট দেখাবো। ভাই চলো, কোনটা? আচ্ছা, এটা জমির পরিমাণ কতটুকু হয়েছে?
পিছনে ব্লক দিয়ে।
3 কাঠা 43 পয়েন্টের জমি। আরেকটি দেখাবো। এই বাড়িটা কিন্তু সাথেই আর কি, আপনারা চাইলে বাড়িটির সাথে কিন্তু সংযোগ করে বাড়িয়ে নিতে পারবেন। এই যে এইটাই 3 কাঠা 43 পয়েন্টের জমি। একই সাথে আপনারা যদি এখন ক্রয় করেন পুরোটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। বহুতল ভবন বা কেউ যদি আসলে বাংলা বাড়ি হিসেবে করতে চান সেটাও কিন্তু পারবেন। এই যে দেখা যাচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে সকল কিন্তু নাগরিক সুযোগ সুবিধা কিন্তু এই জমির বাড়ির ক্ষেত্রে অ্যাভেলেবেল রয়েছে। প্রায় 70% আমাদের ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি। এই যে কিছু সবজি চাষ করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু বাংলা বাড়ি করতে পারবেন এই জমিগুলো ক্রয় করার পরে।
এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে উত্তর প্রান্তের সীমানা। পূর্ব প্রান্তের ওই যে দেওয়াল রয়েছে আমাদের বাউন্ডারি করা। পশ্চিম প্রান্তে কিন্তু এই জমিটির ফেসটি পাবেন এবং এটা কিন্তু একটা 10 ফিট বিশিষ্ট রাস্তা, 5 ফিট বিশিষ্ট এই যে বাড়িটি করছে সে কিন্তু ছেড়ে রাখছেন, আপনারা কিন্তু 5 ফিট বিশিষ্ট ছাড়তে হবে। ছাড়ার পরে তারপরে কিন্তু আপনারা বাড়ি করতে পারবেন। একটু ভালো বাড়ি করলে কিন্তু একসাথে যদি করে নেন কিন্তু খুবই সুন্দর হবে, কোনো প্রকার টেনশন করতে হবে না বাড়িটির ক্ষেত্রে। এই যে হাইরিস্ক বিল্ডিং, আশেপাশে প্লটগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে। তাই আমাদের যারা ভিউয়ার্স বা ক্রেতা আছেন তারা আর দেরি না করে কিন্তু আমাদের সাথে বা আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করে জলদি জলদি করে আপনারা কিন্তু এই প্লটগুলো ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আর আরেকটি বিশেষ করে যারা Tuba Property Seller থেকে দেখবেন এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজ থেকে যারা দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন। ইনস্টাগ্রাম, টিকটক আইডি আমাদের কিন্তু সকল প্ল্যাটফর্ম কিন্তু আমাদের ওপেন রয়েছে, তাই সকল প্ল্যাটফর্ম থেকে ঘুরে এসে কিন্তু আপনারা এই প্লটগুলো ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ল্যান্ড সংক্রান্ত ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।